তো আজকে একটা চিংড়ি মাছের রেসিপি শেয়ার করতেছি। তো রেসিপিটা কিভাবে চিংড়ি মাছটা রান্না করি তো দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিলাম। তো এখানে একটা রক থাকে, এই রকটাকেও ফেলে দিলাম। তো এখন এটাকে ভাজার জন্য একটু লেবুর রস দিলাম, সাথে একটু হলুদের গুঁড়া দিব, পরিমাণ মতন লবণ দিব। তো এটা দিয়ে তো এখন ভালো করে মেখে রাখবো, তারপর এটাকে ভাজবো। তো নতুন বন্ধু পুরানো বন্ধু সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন ভাজার জন্য চুলায় কড়াই বসাই দিলাম। তো ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়েন, কমেন্ট করেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে কিভাবে রান্না করি। তো আপনারাও পারেন আমি যেভাবে রান্না করতেছি। এখানে আমার একটা রেসিপি বলতে আমাদের বাসায় মেহমান আসবে, তার জন্য আজকে আমি এরকমভাবে রান্না করতেছি। তো অনেক সময় তো ভাজাটাই খাই, তো আজকে ভাবলাম এভাবেই রান্না করি। তো এটা চিংড়ি মাছের মালাইকারিও বলা যায়। তো মশলা মাখানো হয়ে গেছে, এখন এটাকে ভালো করে ভেজে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতন তেল দিয়ে দিব ভাজার জন্য। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠাই নেব। তো হালকা ভাজাই দিছি, বেশি ভাজি নাই। তো এখন রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম একটু তেজপাতা, একটু গরম মশলা, একটু দারচিনি দিছি, একটু এলাচ দিছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিব।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন। তো দিয়ে দিলাম। এখন এটাকে আদা রসুনটাকে ভালো করে কষাই নিব। তারপর দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেহেতু ভাজার মধ্যে একটু লবণ দিছি তো এখানে কমই দিলাম। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। এখন এটাকে দিয়ে ভালো করে একটু কষাই নিব। তো এটা রান্না করব হচ্ছে নারকেলের দুধ দিয়ে। তো নারকেলটা কোরানো হয়ে গেছে, তো ওটা দেখানো হয় নাই নারকেল কোরানোটা। তো ওটা ব্লেন্ড করে নিছি নারকেলের দুধ বের করার জন্য। তখন এটার মধ্যে পরিমাণ মতন পানি দিলাম একটু মশলাটাকে কষানোর জন্য। তো মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে, এখন এটাকে ভালো করে মিক্স করে নিব মশলাটা। এই যে নারকেলটা এখন এই মাছের মধ্যে দিয়ে দিব, চিংড়ি মাছে। মাছটাও কষানো হয়ে গেছে, এখন এটার সাথে ভালো করে মিক্স করে দিব। কিন্তু চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা মরিচ। তো টেস্ট বাড়ানোর জন্য একটু দিয়ে দিব পরিমাণ মতন ঘি। তখন এটার মধ্যে ঘি দিয়ে তারপর নামায় ফেলবো।
তো এটা হচ্ছে ঘি, এটা ঘরে বানানো ঘি, তো আমার ছোটো বোনে বানাইছিল, সেই ঘিটা আমাদেরকে দিছিল। তো এটাই দিয়ে দিলাম। এই ঘিটা অনেকই ভালো, যেহেতু বাসায় বানানো। তো একটু দিয়ে দিলাম ঘি। এখন এটা একটু নাড়াচাড়া দিয়ে তারপর নামায় ফেলবো। এই তো আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে জানাবেন সবাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।